আসসালামু আলাইকুম। প্রোস্টেট গ্ল্যান্ডের ইনলার্জমেন্ট এই শব্দটি নিয়ে অনেকে হয়তো বা পরিচিত আছেন। এই সমস্যার কারণে যে সমস্যাটা বেশি দেখা যায় এবং বেশি কষ্টে ভোগেন আমাদের বিশেষ করে বয়স্ক পুরুষেরা, যেমন হচ্ছে ঘন ঘন প্রস্রাব হওয়া এবং প্রস্রাবের একটা হচ্ছে বারবার প্রস্রাব হওয়া এবং প্রস্রাবের সাথে মনে হচ্ছে প্রস্রাবটা ক্লিয়ার হচ্ছে না এবং মনে হচ্ছে যে প্রস্রাব করে এসেও এখনও প্রস্রাব রয়ে গেছে, এই ধরনের আরও বিভিন্ন ধরনের সমস্যার পতিত হন। তো এই সমস্যার পিছনে যে কারণটা রয়েছে এবং কেন হচ্ছে, কোনটা স্বাভাবিক এবং কোনটা অস্বাভাবিক এবং এ নিয়ে কিছু মেডিসিন আলোচনা করা হবে। তো আমাদের প্রোস্টেট গ্ল্যান্ড ইনলার্জমেন্ট বুঝতে গেলে এর আগে আমাদের জানতে হবে যে আসলে প্রোস্টেট গ্ল্যান্ডটা কি। প্রোস্টেট গ্ল্যান্ড হচ্ছে এমন একটি গ্ল্যান্ড বা গ্রন্থি যেটা পুরুষদের থাকে, এটি মূত্রাশয় বা হচ্ছে ব্লাডারের নিচে থাকে এবং মলদ্বারের বা রেকটামের সামনে থাকে। এই ছোট্ট একটি আখরোটের মতো অংশ, এটাকে প্রোস্টেট গ্ল্যান্ড বলা হয়ে থাকে। তো এই গ্ল্যান্ড যদি বৃদ্ধি হয় সেটাকে প্রোস্টেট গ্ল্যান্ডের বৃদ্ধি বা প্রোস্টেট গ্ল্যান্ড ইনলার্জমেন্ট বলা হয়ে থাকে। তো এটা 40 বা যখন একটা পর্যাপ্ত বয়সে পৌঁছে যায় মানুষ, তখন কিন্তু 60% পুরুষদের ক্ষেত্রে এই সমস্যা দেখা দেয় যে প্রোস্টেট গ্ল্যান্ডটা বড় হয়ে যায়। তো প্রোস্টেট গ্ল্যান্ড যদি বড় হয়ে যায় সেই ক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে, সেই সমস্যাগুলো নিয়ে কথা হবে। এবং যদি এই প্রোস্টেট গ্ল্যান্ড বড় হয়ে যায়, একে বলা হয়ে থাকে বিনাইন প্রোস্টেটিক হাইপারপ্লাসিয়া। তো এর সঠিক কারণ কেন এটা বৃদ্ধি পায় এটা নিয়ে এখনো পর্যন্ত কোনো সঠিক বা স্পেসিফিক তথ্য পাওয়া যায়নি। তবে বেশিরভাগ ক্ষেত্রে ক্লিনিক্যালি যে সমস্ত জিনিস পাওয়া যায় সেটা হচ্ছে যে আমাদের হোমিওপ্যাথি মতে যে যদি গনোরিয়া সাপ্রেসড হয়, গনোরিয়া চাপা দেওয়া হয়, সেই ক্ষেত্রে এই সমস্যা দেখা দিতে পারে। এবং এখানে কিছু হরমোনের কিছু তারতম্য থাকতে পারে এবং কোষের বৃদ্ধি প্রক্রিয়া বা কিছু ভূমিকা থাকতে পারে, এই বিষয়গুলো রয়েছে। তো এই সমস্ত কারণে প্রোস্টেট গ্ল্যান্ডটা কিন্তু বড় হয়ে যায়। এখন কথা হচ্ছে যে প্রোস্টেট গ্ল্যান্ড যখন বড় হয়ে যাচ্ছে, এখানে বিভিন্ন ধরনের লক্ষণ উৎপন্ন হয়। তো এই লক্ষণগুলো নিয়ে কথা বলা যাক। এখানে প্রোস্টেট গ্ল্যান্ড যখন বড় হয়ে যায় তখন আপনার প্রস্রাবের যাওয়া আসার বা প্রস্রাবটা যে এখানে পাস হবে বাইরে করার, এইখানে কিন্তু সমস্যা তৈরি হয়, প্রস্রাবটা সঠিকভাবে পাস করতে পারে না। এর সাথে দেখা যায় যখন প্রস্রাবটা পাস করতে পারে না, প্রস্রাবটা জমা হয়ে আছে বা প্রস্রাবের মধ্যে একটা স্ট্রিকচার বা প্রস্রাব আটকে দেওয়া ভাব, এই ধরনের সমস্যা তৈরি করে, তখন কিন্তু ঘন ঘন প্রস্রাবের সমস্যাটা দেখা দেয়। রাত্রে বারবার প্রস্রাব করতে উঠতে হয় এবং প্রস্রাবের যে ধারা আছে এই ধারা কিন্তু দুর্বল হয়ে যায়। সেটা অনেক সময় দেখলেন যে ফোঁটা ফোঁটা পড়ে, অনেক সময় দেখলেন যে প্রস্রাব আটকে আটকে আসে, কিছু আসলো কিছু আসলো না, মনে হয় যে কিছু জমা হয়ে আছে কিন্তু প্রস্রাব বের হলো না, এই ধরনের সমস্যা। এবং প্রস্রাবে জ্বালা পোড়াও থাকতে পারে।
তারপরে হচ্ছে প্রসাবে রক্তও আসতে পারে, আরও সমস্যা দেখা দিতে পারে। প্লাস প্রস্রাব করতে অনেক সময় লাগে, বুঝছেন? প্রস্রাব করতে অনেক সময় লাগে এবং প্রস্রাব করার পরেও মনে হয় যে ব্লাডার বা ইউরিন ব্লাডারে এখনো খালি হয় নাই, প্রস্রাব রয়ে গেছে, এই ধরনের লক্ষণগুলি দেখা যায়। এবং যদি আমি বলি যে প্রোস্টেট গ্ল্যান্ড বৃদ্ধির কারণে কি কি জটিলতা তৈরি হয়, তো এই জটিলতাগুলি এর মধ্যে অন্যতম হচ্ছে যে ইউরিনারি ইনফেকশন বা ইউটিআই এবং কিডনিতে ক্ষতি হতে পারে। যেমন যদি প্রস্রাবটা আপনার আটকে যায়, প্রস্রাব তৈরি হচ্ছে দৈনন্দিন, তো যদি এটা আটকে যায় তখন কিন্তু এই প্রস্রাবটা কিডনিতে জমা হতে পারে, পানি জমা হওয়ার ফলে কিডনি ক্ষতিগ্রস্ত হতে পারে এবং প্রস্রাবের রক্ত আসতে পারে এবং প্রস্রাব ধরে রাখার ক্ষমতা এটা একবারেই কমে যেতে পারে। তো এর জন্য আসলে আপনার চিকিৎসার প্রয়োজন রয়েছে। কিন্তু একটা বিষয় আপনার জানতে হবে, যখন 40 বছর পার হয়ে যায় তখন আপনার প্রোস্টেট গ্ল্যান্ড বৃদ্ধি পাওয়া এটা কিন্তু খুবই স্বাভাবিক ব্যাপার। ঘন ঘন একটু প্রস্রাব হবে, এটা নর্মালি স্বাভাবিক। তো যদি এটা বেশি পরিমাণে হয়ে যায়, দেখলেন যে প্রসাবে জ্বালা পোড়া হচ্ছে, প্রসাবে মিউকাস চলে আসতেছে এবং প্রসাবের আপনার একবারেই আটকে যাচ্ছে অথবা প্রসাব বন্ধ হয়ে গেছে, বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। তো এই সমস্যাগুলো দেখা দিলে অবশ্যই চিকিৎসকের কাছে যেতে হবে এবং এগুলো নিয়ে কয়েকটা মেডিসিনের কথা বলা যাক। তবে এর আগে অবশ্যই আপনার জানতে হবে যে এই মেডিসিনগুলো প্রয়োগের পূর্বে বা সেবনের পূর্বে ডাক্তারের পরামর্শ নেওয়া খুবই জরুরি। তো যদি দেখেন যে বয়স হয়েছে প্রায় 40-এর মতো এবং প্রস্রাবের সাথে কিছু পরিমাণে মিউকাস আসতেছে, সেগুলো সুতার মতো এবং প্রস্রাব অনেক সময় ঘোলা আসতেছে, প্রস্রাবে জ্বালা পোড়া আছে, প্রস্রাবের পরিমাণ অনেক কম, সেই ক্ষেত্রে সিমাফিলা নামে একটা মেডিসিন রয়েছে হোমিওপ্যাথিতে, সেটা ব্যবহার করা হয়ে থাকে। এর পাশাপাশি প্রস্রাবটা কিন্তু চিকন নালেও আসতে পারে। তো এটা হচ্ছে আপনার প্রোস্টেট গ্ল্যান্ড যদি বৃদ্ধি পায় সেই ক্ষেত্রে এইরকম সমস্যাগুলো দেখা দেয়। তো প্রোস্টেট গ্ল্যান্ড বৃদ্ধির জন্য এই চিমাফিলা মেডিসিনটি ব্যবহার হতে পারে। এবং দেখলেন যে অনেক ক্ষেত্রে পুরুষদের যে টেস্টিস থাকে বা অন্ডকোষ থাকে, সে অন্ডকোষ কিন্তু আস্তে আস্তে শুকিয়ে যায়, ছোট হতে থাকে। তো অন্ডকোষ যদি শুকিয়ে যায় বা ছোট হয় এবং এর সাথে দেখা যায় যে প্রোস্টেট গ্ল্যান্ডটা আবার হাইপারট্রফি আছে বা প্রোস্টেট গ্ল্যান্ড বড় হয়ে গেছে এবং তাদের মধ্যে একটা উত্তেজনাপূর্ণ বা বেশি উত্তেজনাপূর্ণ চিন্তা চেতনা বা কার্যকলাপ, তো এই ক্ষেত্রে সাবাল সেরুলেটা নামে একটা মেডিসিন রয়েছে, এটা ব্যবহার হতে পারে। এটা আমাদের মা বোনদের জন্য ব্যবহার হতে পারে। যে সমস্ত মা বোনদের অনেক বোনেরা আছে যাদের দেখলেন যে বাচ্চা দানের বাচ্চার যে খাবার এটা কিন্তু পরিমাণে একবারেই ছোট, দেখলে তখন।
পরিণত হয়েছে তখন থেকে এরা ছোট, এটার বয়স হওয়ার পরেও সেটা কিন্তু আর পরিপূর্ণতা পায়নি। তো সেই ক্ষেত্রে সেবাল সেরুলেটা এই মেডিসিনটি ব্যবহার হতে পারে। এবং এই সেবাল সেরুলেটা যদি আপনার প্রস্রাবের আটকে যায়, প্রস্রাব ফোঁটা ফোঁটা পড়ে এবং প্রসাবে জ্বালা পোড়া থাকে, সেই ক্ষেত্রে এটা ব্যবহার হতে পারে। তো বলে নেই যে প্রসাবের এই প্রোস্টেটিক ইনলার্জমেন্টের পিছনে যেটা বেশি কাজ করে সেটা হচ্ছে যে গনোরিয়া চাপা পড়া, যদি এরকম থাকে সেই ক্ষেত্রে এই সেবাল সেরুলেটা মেডিসিনটি ব্যবহার হতে পারে। আবার অনেক ক্ষেত্রেই দেখা যায় যে প্রোস্টেট গ্ল্যান্ড অনেক শক্ত হয়ে গেছে এবং প্রস্রাব এত ধীরে বের হয় যে রোগী অনেক কষ্ট পায় এবং এর পিছনে গনোরিয়ার চাপা পড়তে পারে বিভিন্ন মেডিসিন বা অ্যান্টিবায়োটিকের কারণে। এর সাথে আপনার এই প্রস্রাবে কিন্তু জ্বালা থাকতে পারে এবং প্রস্রাবটা একবারে চিকন, মানে এর প্রস্রাবের যে ধারা এটা একবারে চিকন হবে, মানে মনে হবে যে অনেক প্রস্রাব জমা হয়েছে। তখন প্রস্রাব করতে যাবে, দেখে যে প্রস্রাব একবারে অল্প হচ্ছে। তো সেই ক্ষেত্রে বা স্ট্রিকচার যে সমস্যা, যে ইউরিনারি ট্র্যাক্টে যদি স্ট্রিকচার হয় সেই ক্ষেত্রে ক্লিমেটিস নামে মেডিসিনটি ব্যবহার হয়ে থাকে। আবার দেখবেন যে কিছু কিছু মানুষ আছে আইবুড়ো হয়ে থাকে, অনেক ছেলে বা অনেক মেয়ে বিবাহ করে না, দীর্ঘদিন এই অবস্থায় থাকে। তো সেই ক্ষেত্রে তাদের কিছু সমস্যা দেখা যায়, তাদেরও এই প্রোস্টেটিক ইনলার্জমেন্ট হতে পারে, এমনকি প্রোস্টেটিক মেটাস্টেসিসও হতে পারে। তো এই ক্ষেত্রে দেখা যায় যে এরা এই প্রস্রাবের পরিমাণটা বারবার হচ্ছে এবং অল্প অল্প করে প্রস্রাব হচ্ছে, সেই ক্ষেত্রে মেডিসিনটি ব্যবহার হচ্ছে সেটা হচ্ছে কোনিয়াম। এবং এর পাশাপাশি আরও অনেকগুলো লক্ষণ আছে, সেগুলোকে অবশ্যই মেলাতে হবে। প্রোস্টেটিক ইনলার্জমেন্টের ফলে কিছু লক্ষণ দেখা যায়, সেটা হচ্ছে প্রসাবে জ্বালা পোড়া। তো প্রসাবে জ্বালা পোড়া, প্রসাবে অনেক সময় দেখলেন যে প্রসাবের আগে হয়, অনেক সময় প্রসাবের পরে হয়, অনেক সময় প্রসাব পুরো সময়টাই ধরে হয়। তো যদি প্রসাবের আগে এবং প্রসাবের শেষে হয় সেক্ষেত্রে সারসাপেরিলা নামে মেডিসিনটি ব্যবহার হয়। তো এই সমস্ত মানুষদেরকে দেখতে অনেকটা একটু বয়স্ক লোকের মতো মনে হয়, দেখলে বয়স জিজ্ঞেস করে দেখবে যে বয়স তার কম। তো সেই ক্ষেত্রে সারসাপেরিলা মেডিসিনটি ব্যবহার হয় এবং পাশাপাশি আরও অনেক লক্ষণ তার ম্যাচ করার প্রয়োজন হতে পারে। এবং যদি প্রস্রাবে জ্বালা পোড়া থাকে সেক্ষেত্রে ক্যান্থারিস নামে মেডিসিনটি ব্যবহার হতে পারে, এটা প্রোস্টেট ইনলার্জমেন্টও কমে নিয়ে আসতে পারে। তো এর পাশাপাশি আরও কিছু মেডিসিন রয়েছে, যেমন শক্তিশালী মেডিসিন মেডোরিনাম, থুজা, এগুলো অবশ্যই লক্ষণ ভেদে ব্যবহার করতে হবে। ইনশাল্লাহ যদি এরকম প্রোস্টেট গ্ল্যান্ড ইনলার্জমেন্ট থাকে চিকিৎসা করা যাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।